আচ্ছা, তুমি আমাকে কবে বিয়ে করবে?
তুমি তো জানো আমি একটা বেকার ছেলে, আগে কিছু কাজকাম দেখি, তারপরে তো তোমাকে আমি বিয়ে করব।
এই কথা বলতে বলতে পাঁচ পাঁচটা বছর কাটিয়ে দিলে, আর কতদিন?
দেখো, তুমি তো আমার ব্যাপারে সবই জানো, আমি হচ্ছে একটা গরিব ঘরের ছেলে, কাজকাম পাচ্ছি না তো আমি কি করব?
কাজ পাচ্ছ না না খুঁজছো না, যেদিন আমার বাবা আমাকে বিয়ে দিয়ে দিবে সেদিন তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো।
তানিয়া, তুমি এ কথা বলছো, আমি তো চেষ্টা করছি নাকি?
সারা জীবন তো চেষ্টা করে গেলে, চেষ্টা করে কি পেলে?
দেখো, তুমি রাগ করো না, আমি একটা ঠিক ব্যবস্থা করে নেব।
যা করবে একটু তাড়াতাড়ি করো, তুমি তো জানো আমার বাবা টাকা ছাড়া কিছু বোঝে না, কবে দেখবে আমার বিয়ে দিয়ে দিবে।
বিয়ে দিয়ে দেবো বললেই হবে? পাঁচ বছর থেকে তোমাকে আমি প্রেম করছি, আমি অত সহজে তোমাকে ছাড়বো না।
ছাড়বে না তো আমাকে বিয়ে করে নাও।
তুমি তো দেখছি সে একই কথা নিয়ে পড়ে আছো।
পড়ে থাকবো না, তুমি তো আমার ব্যাপারটা বুঝতেই পারছো না। বাড়ি থেকে হতম ছেলে দেখছে আর আমি না করে দিচ্ছি।
ঠিক আছে, তুমি এখন বাড়ি যাও, দেখছি আমি কি করা যায়।
ঠিক আছে যাচ্ছি, কিন্তু যা করবে একটু তাড়াতাড়ি করবে। ইউসুফ ভাই, এটা কি হচ্ছে?
কি হচ্ছে দেখতে পাচ্ছ না? তোমার পথ আটকাচ্ছি।
সেটা তো আমিও দেখতে পাচ্ছি, কিন্তু পথ কেন আটকাচ্ছ সেটা তো বলো।
তোমাকে আমার খুবই ভালো লাগে, তোমাকে আমি বিয়ে করব।
কি বললে, তুমি আমাকে বিয়ে করবে? তোমার সাহস দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি।
এতে সাহস দেখানে কি আছে? তুমি সুন্দরে বলে তুমি আমাকে বিয়ে করবে না?
দেখো ইউসুফ ভাই, আমি তোমাকে বড় ভাই বলে মানি, আর আমি দুখুকে ভালোবাসি, আর আমি দুখুকেই বিয়ে করব।
খালি দুঃখ দুঃখ, দুঃখের মধ্যে কি আছে যা আমার মধ্যে নেই?
দুখুর মধ্যে কি আছে সেটা তুমি বুঝবে না, আর তুমি যদি বুঝতে তাহলে আমার পথ আটকাতে না।
শুনো, দুঃখ একটা বেকার ছেলে, আর দুঃখের কাছে কিছু নেই। আমার কাছে গাড়ি বাড়ি টাকা পয়সা সব আছে, তোমাকে আমি খুব সুখে রাখবো।
দুখুর কাছে টাকা পয়সা নাই তো কি হয়েছে, দুখুর একটা ভালো মন আছে। আর তুমি টাকার কথা বলছো, চাই না আমার টাকা পয়সা গাড়ি বাড়ি, এখন পথ ছাড়ো, আমাকে যেতে দাও।
আরে তোমার টাকার উপরে লোভ নাই তো কি হয়েছে? আর আমি তো জানি তোমার বাবা হচ্ছে টাকার পাগল, আর কিভাবে যে তোমাকে আমার কাছে করে নিতে হয় সেটা আমার ভালোভাবে জানা আছে।
কিরে তানিয়া, কোথায় গিয়েছিলি?
আমি একটু পাড়ার দিকে ঘুরতে গিয়েছিলাম।
থাক থাক, আমাকে আর মিথ্যা কথা বলতে হবে না, আমি সব খবর জানি কোথায় গিয়েছিলি না গিয়েছিলি। শোন, কাল থেকে তোর জন্য ভালো ছেলে দেখছি, দুকুর সঙ্গে কাল থেকে মিশবি না।
কেন বাবা, দুখুর সঙ্গে মিশবো না কেন? দুখু তো একটা ভালো ছেলে।
ছেলে ভালো হলো তা কি হলো, ও তো একটা বেকার ছেলে।
হ্যাঁ ও বেকার, কিন্তু এখন কাজ কাম খুঁজছে।
কাজ খুঁজুক বা যাই খুঁজুক, ওর সঙ্গে মিশবি না বলেছি, মিশবি না। যা এখন ঘরে যা।
শোন, তুই দুখুকে ভুলে যা।
মা, তুমি এই কথা বলছো, দুখুকে আমি ভুলে যাব কি করে? দুখুকে তো আমি ভালোবাসি। এখন আমি যদি বলি আমার বাবাকে ভুলে যেতে, তুমি কি আমার বাবাকে ভুলে যেতে পারবা?
আমাদের ব্যাপারটা তোদের ব্যাপারটা আলাদা, কারণ আমাদের বিয়ে হয়ে গেছে।
কেন আলাদা কেন? তাহলে আমারও দুখুর সঙ্গে বিয়ে দিয়ে দাও।
দেখ, তোর বাবা এটা কখনোই মানবে না। আর তুই তো তোর বাবাকে চিনিস, তোর বাবা টাকা ছাড়া কিছু চেনে না।
তুমি বাবাকে বোঝাও।
শোন, তুই ওকে যতই বুঝাস ও বুঝবে না।
শোনো মা, দুখু ভালো ছেলে বলে এখনো তোমাদের মেয়ে তোমাদের বাড়িতে আছে, অন্য কোনো ছেলে হলে কবে ভাগিয়ে নিয়ে চলে যেত। তাই বলছি দুখুর সঙ্গে আমার বিয়েটা দিয়ে দাও।
আমি তো চাই তোর দুখুর সাথে বিয়ে হোক, তোর বাপ তো সেটা চায় না। এক কাজ কর, তুই কি আমার সাথে দুখুর দেখা করে দিতে পারবি?
কেন পারবো না?
তাহলে কালকে বিকালবেলায় আমার সাথে দেখা করে দে।
মা, তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ, কি বলবি বল।
তুমি দুখুর সঙ্গে দেখা করতে চাও কেন?
কেন দেখা করতে চাই সেটা তুই ঠিক দেখতে পাবি।
তাহলে মা, কালকে বিকালবেলা আমাদের বাড়িতে দুখুকে ডাকি।
না না, আমাদের বাড়িতে ডাকলে হবে না, তোর বাপ জানতে পারলে অসুবিধা হয়ে যাবে। তুই এক কাজ কর, তুই অন্য জায়গায় ডেকে নে।
ঠিক আছে মা।
হ্যাঁ, আমাকে ডেকেছো কেন বলো?
আমি তোমাকে ডাকিনি, আমার মা তোমাকে ডেকেছে। আমার মায়ের তোমার সঙ্গে জরুরি কথা আছে।
আমার সাথে তোমার মায়ের জরুরি কথা আছে? কই ডাকো দেখি।
মা, মা, এদিকে আসো।
আমাকে ডেকেছেন কেন বলেন?
বলছি বাবা, তুমি কি সত্যি তানিয়াকে ভালোবাসো?
হ্যাঁ চাচি, আপনার মেয়েকে আমি অনেক ভালোবাসি।
তুমি আমার মেয়ের জন্য কি করতে পারবে?
আমি আপনার মেয়ের জন্য সব কিছুই করতে পারবো, আপনি বলেন কি করতে হবে আমাকে।
বেশি কিছু করতে হবে না বাবা, তুমি কি আমার মেয়ের জন্য বিদেশ খাটতে পারবে? তুমি যদি বিদেশ খেটে অনেক টাকা ইনকাম করতে পারো তাহলে আমার মেয়ের সাথে তোমার বিয়ে দেবো।
মা, তুমি এসব কি বলছো?
তুই থাম, আমি কথা বলছি, তুই দেখতে পাচ্ছিস না?
হ্যাঁ আমি পারবো, তবে তানিয়া।
তুমি কিছু চিন্তা করো না বাপ, তুমি যতদিন না বিদেশ থেকে আসবে ততদিন তানিয়ার বিয়ে আমি দেব না। তুমি বিদেশ থেকে বাড়ি আসলে তানিয়ার সাথে আমি তোমার বিয়ে দেব।
না দুখু, তুমি যাবে না।
তুমি কিছু চিন্তা করো না, আমি ঠিক তোমার কাছে ফিরে আসব।
তানিয়া, তুই কি আমার ওপরে একটুও ভরসা করতে পারছিস না?
মা, দুখু যদি বিদেশ চলে যায়, সেই ফাঁকে বাবা যদি আমার বিয়ে দিয়ে দেয়, তাহলে তুমি কি করবে?
তুই কি আমার উপরে সত্যি ভরসা করতে পারছিস না?
তানিয়া, তুমি কিছু চিন্তা করো না, আমি তো বিদেশে গিয়ে তোমাকে ফোন টোন করবো তো নাকি?
তাহলে তোরা কথা বল, আমি ওদিকটাই থাকছি।
ওগো, আমাকে ধুয়ে তুমি কি বিদেশে থাকতে পারবে?
তুমি কিছু চিন্তা করো না, আমি বিদেশে গিয়ে তোমাকে ফোন তো করবো নাকি?
দেখো, আমাকে যেন তুমি ভুলে যেও না।
আচ্ছা তুমি কেমন কথা বলছো বলো দেখি, তোমার জন্যই তো আমি বিদেশে যাচ্ছি, আর তোমাকে আমি ভুলে যাব?
বিদেশে তো যাবে বলছো, কিন্তু কোন দেশে যাবে?
আমি তো ভাবছি ব্যাঙ্গালোরেই যাব।
কই রে, তাড়াতাড়ি আয়, না হলে তোর বাবা চলে আসবে।
যাচ্ছি মা। শোনো, আমি তোমার সঙ্গে পরে কথা বলবো, মা ডাকছে, আমি এখন যাই।
আর তো দেখা হবে না, আমি ভাবছি আজকে রাত্রেই চলে যাব।
কি, আজকে রাত্রেই চলে যাবে?
হ্যাঁ আজকেই যাব, যাও তুমি এখন বাড়ি যাও।
ঠিক আছে, তাহলে তুমি সাবধানে যেও।
ও শেখ সাদি চাচা, শুনেন শুনেন।
হ্যাঁ ইসুফ, কি বলবে বলো?
চাচা বলছিলাম যে আপনার মেয়ের সাথে আমার বিয়ে দিবেন?
না গো, আমার মেয়ের এখন বিয়ে টিয়ে দিব না। তাছাড়া দুখু বিদেশে গিয়েছে টাকা ইনকাম করতে, ও বাড়ি আসলে দুখুর সাথে আমার মেয়ের বিয়ে দেবো।
আরে চাচা, দুখু বিদেশ খেটে ক টাকা বা ইনকাম করবে, তার চেয়ে আপনার মেয়ের সাথে আমার বিয়েটা দিয়ে দেন, আপনাকে আমি মালামাল করে দেব।
মানে কি বলছো তুমি?
মানে বলতে চাচ্ছি আপনার কত টাকা লাগবে, এক লাখ, দু লাখ, তিন লাখ, যা চাইবেন তাই দেব।
তুমি সত্যি বলছো বাবা?
আপনার বিশ্বাস হচ্ছে না? ঠিক আছে, আজ সন্ধ্যেবেলায় আমাদের বাড়িতে গিয়ে পাঁচ লাখ টাকা চেক নিয়ে আসবে।
ঠিক আছে বাবা, ঠিক আছে, তাই যাবো তাই যাবো। তাহলে বাবা বাড়িতে গিয়ে তোমার চাচিকে খবরটা দিয়ে গি।
ঠিক আছে ঠিক আছে, তাই যান। তানিয়া, তুই একদিন আমাকে বলেছিলি তোকে আমি বিয়ে করতে পারবো না, কিন্তু তুই হয়তো জানিস না টাকার কতটা জোর।
কাকলি, কাকলি কোথায় গেলে গো? এদিকে একটু এসো, একটা খুশির খবর শুনে যাও।
কি এত খুশির খবর, তাই আমাকে চিল্লিয়ে ডাকছো?
আজকে তানিয়ার বিয়ে ঠিক করে আসলাম, ওই যে ইসুফ আছে না, ওর সাথে।
কি বললে, তোমার মাথা টাথা ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে, মাথা টাথা ঠিক থাকবে না কেন?
তুমি হয়তো ভুলে গেছো আমি দুখুর সাথে তানিয়ার বিয়ে দেবো বলে দুখুকে কথা দিয়েছি।
আরে রাখো তোমার কথা, ইসুফের সাথে বিয়ে দিলে অনেক টাকা পাবো, আর এই যুগে মেয়েদের বিয়ে দিলে কে টাকা দেয় বলো?
না না, আমি বেঁচে থাকতে এটা কখনোই হতে দেব না।
শোন, বেশি বার বাড়িস না, না হলে মেরে পুঁতে এখানে রেখে দেবো।
তুমি মারো বা যাই করো, আমি দুখুকে কথা দিয়েছি, আমি কথা খিলাপ করতে পারবো না। আমি তানিয়ার সাথে দুখুর বিয়ে দেবো।
কি বললি হারামজাদি?
বাবা তুমি মাকে ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি। তুমি যা বলবে আমি তাই করব।
ঠিক আছে, তাহলে ইসুফকে বিয়েটা করে ফেল, তা না হলে তোদের মা বিটিকে মেরে গঙ্গার জলে ভাসিয়ে দিয়ে আসবো।
মা তোমার কোথাও লাগেনি তো?
না রে মা না, লাগেনি। কিন্তু এটা তুই কি বললি বলতো? তুই যদি ইসুফকে বিয়ে করিস তাহলে দুখুর কি হবে?
আমার কোনো উপায় ছিল না মা, এই কথাটা যদি বাবাকে না বলতাম তাহলে তোমাকে মেরেই ফেলতো।
মা তুই এক কাজ কর, তুই কোথাও পালিয়ে যা।
না মা, পালিয়ে যাওয়ার হলে কবেই পালিয়ে যেতাম। আমি যদি পালিয়ে যাই বাবা তাহলে তোমাকে তো মেরেই ফেলবে।
আমার জন্য তোর ভবিষ্যৎটা নষ্ট করিস না মা।
মা তুমি আমার জন্য চিন্তা করো না, চলো ঘরের ভেতরে চলো।
কি চাচা, বাড়িতে রাজি করাতে পারলেন?
হ্যাঁ বাপ, বাড়িতে সব রাজি করে ফেলেছি, তুমি কোনো চিন্তা করো না। তবে বাপ তুমি আমাকে কি দেবো বলেছিলে যে?
ও টাকা, ওটা নিয়ে আপনি কোনো টেনশন করেন না, আপনাকে এখনই পাঁচ লাখ টাকা চেক দিয়ে দিচ্ছি, আপনি বিয়ের ব্যবস্থাটা করেন গা।
ঠিক আছে বাপ, ঠিক আছে, তাহলে কই চেকটা দাও।
এ নেন চাচা চেক, আর আপনি বাড়ি যান, গিয়ে বিয়ের ব্যবস্থাটা করেন গা।
ঠিক আছে বাপ, তোমাকে কোনো চিন্তা করতে হবে না, তুমি যখন আমাকে টাকা দিয়েছো না, আমি বিয়ের ব্যবস্থাটা করছি কি।
ঠিক আছে চাচা, যান।
এ কি দুখু ভাই, তুমি কখন আসলে?
এই দা ভাই, সবে মাত্র আসলাম। ভালো আছিস তো?
ভালো তো আছি, কিন্তু তোমার এতদিন যোগাযোগ ছিল না কেন?
সে কথা বলিস না ভাই, যেই আমি ব্যাঙ্গালোরে পৌঁছেছি আর আমার সব ছিনতাই হয়ে গেছিল, আর আমার তোর কারোর নাম্বারও মুখস্থ ছিল না, সেই জন্যই যোগাযোগটা হয়নি। তা তানিয়া কেমন আছে?
ভাই তানিয়া,
কি হয়েছে তানিয়ার? কিরে কথা বলছিস না যে, বল কি হয়েছে আমার তানিয়ার?
ভাই আজকে তানিয়ার বিয়ে হচ্ছে আমাদের পাড়ার ইউসুফের সাথে।
কি বলছিস? আর তুই এই কথাটা আমাকে এক্ষুনিকার বলছিস?
ভাই তুমি যখন চলে এসেছো, চলো তানিয়ার বিয়েটা আটকাতে হবে।
হ্যাঁ হ্যাঁ তুই ঠিক বলেছিস, চল তাড়াতাড়ি। তানিয়া, তানিয়া কোথায় আছো? বেরিয়ে আসো।
এ কি তুই এখানে? আর বাড়িতে ঢোকার সাহস পেলে কি করে?
আমার তানিয়াকে কোথায় লুকিয়ে রেখেছো? শিগগিরই বের করে দাও।
এ কি তুমি?
হ্যাঁ আমি। আজকে তুমি লাল শাড়ি পরেছো যে? ও আমি তো ভুলেই গেছি আজকে তোমার বিয়ে। তবে তবে তোমার কি আমার কথা একবারও মনে পড়লো না যে দুখু তোমাকে কতটা ভালোবাসে?
দুঃখু, ওতে তানিয়ার কোনো দোষ নেই।
আপনি চুপ থাকেন। এতদিন আপনারা বলেছেন আমি শুনেছি, আজ আমি বলবো আপনারা শুনবেন। তানিয়া, আমি ভাবতে পারিনি যে তুমি আমার সাথে এত বড় প্রতারণাটা করবে। আরে বিয়ে যদি অন্য জায়গায় করতে হয় তাহলে কেন আমাকে তুমি ভালোবেসেছিলে? আর আমার ভালোবাসায় কি কোথাও ভুল ছিল? তোমার জন্য আমি বিদেশে টাকা ইনকাম করতে গিয়েছিলাম। এই লাল শাড়িটা পরার আগে তুমি একবারও আমার কথা ভাবলে না। আর ভাববেই বা কেন, তোমরা তো শুধু টাকাকে ভালোবাসো। তুমি যে ছেলেকে বিয়ে করছো সেই ছেলেকে নিয়ে যদি তুমি সুখে থাকো তাহলে তুমি সুখেই থাকো। তোমার জন্য আমি এই জিনিসটা কিনেছি, কিন্তু আমি তো দেখছি এখন এই জিনিসটা তোমার পছন্দ হবে না, কারণ তুমি তো এখন কোটিপতি ছেলের সাথে বিয়ে করছো। এই জিনিস কি তোমার পছন্দ হবে? এই জিনিসটা তুমি রেখে দাও, এই জিনিসটা তোমার জন্য নিয়ে এসেছিলাম, ভালো লাগলে রেখে দিবে, না হলে ছুঁড়ে ফেলে দিবে।
দুখু তুমি যেও না।
যাবো না তো কি করব, তোমার বাপ কি আমাকে জামাই আদর করবে? তবে তোমার কাছ থেকে আমি একটা জিনিসই শিক্ষা পেলাম, যদি কাউকে ভালোবাসতে হয় তাহলে টাকা ইনকাম করতে হয়, আর যার কাছে টাকা আছে তার কাছে সব আছে, আর যার কাছে টাকা নাই তার কিচ্ছু নাই। আর হ্যাঁ, আপনাদেরকে বলছি, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ফাইনালি কিছুদিনের মধ্যে আমার এক লাখ সাবস্ক্রাইব হতে চলেছে, আর আপনাদের জন্য একটা গুড নিউজও আছে। গুড নিউজ শুনতে হলে এই ভিডিওতে আমার একশো কমেন্ট চাই, তাহলে আর দেরি কেন, ফটাফট একশো কমেন্ট করে দেন।